3 কিলোমিটার জঙ্গল পেরিয়ে আমরা এসেছি কালা পাহাড় দেখতে। আর এই কালা পাহাড় দেখতে এসে আমরা একটুর জন্য ছিনতাইকারীদের হাতে পড়তেছিলাম। তাই তোমরা যারা যারা এই লোকেশনে আসতে চাও, এই ভিডিওটা তোমাদের জন্য। প্রথম থেকে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি। বাড়ি থেকে ভিডিওটি শুরু করতে পারিনি, তাই রাস্তা থেকে শুরু করলাম। আমরা এখন আছি কোচবিহার টু আলিপুর রোডে। এখন এখান থেকে আমরা যাব কালা পাহাড়। আমরা প্রথমেই রাস্তা ভুল করেছিলাম, আমাদের যাওয়া কথা ছিল কালা পাহাড়, আমরা এসেছিলাম জয়ন্তী। তারপর জয়ন্তীতে এসে দেখি এখানে বাইকের এন্ট্রি নেই। তারপর আমরা ওখান থেকে রিটার্ন করি, রিটার্ন করে আমরা সঠিক রাস্তা ধরে কালা পাহাড়ের দিকে এগোই। মোটামুটি 80 কিলোমিটার যাওয়ার পরে শরীরের অবস্থা একদম খারাপ, আর বাইকে আমার উঠতে ইচ্ছে করতেছিল না। যেহেতু বাড়ি থেকে আমরা 7টায় বেরিয়েছিলাম আর এখন বাজে 10টা, তাই এখানে বসে একটু রেস্ট করছিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম কালা পাহাড়ের উদ্দেশ্যে। আর এখানে এসে দেখলাম ভুটান এখান থেকে মাত্র 6 কিলোমিটার। তারপর আমি এসে বুঝতে পারলাম যে কালা পাহাড়টা অ্যাকচুয়ালি ভুটানেই পড়ে। তবে তোমাকে কিন্তু ভুটানে গিয়ে দেখতে লাগবে না, তুমি ইন্ডিয়া থেকেই দেখতে পারবে। আর সব থেকে বড় সমস্যা হয় আমাদের সঙ্গে এখন, আমি এটা কখনো কল্পনাও করতে পারিনি যে আমাদের সঙ্গে এরকমটা হতে পারে। তবে একটা কথাই বলবো, সব মানুষই সমান না, সবাই খারাপ না, সবাই ভালোও না। কালা যাওয়ার পথে ওখানকার কিছু স্থানীয় লোক আছে, একদমই বাজে। আমার প্রথমত কথা বলে খুব ভালো লাগছিল, মনে হয়েছিল ভালো মনের মানুষ, তবে একটু পরে বুঝতে পারি যে তাদের টাকা খাওয়ার ইচ্ছে ছিল আমাদের কাছ থেকে, আর যদি টাকা না দিতাম হয়তো আমাদের সঙ্গে জবরদস্তি করতে পারতো। যে রাস্তাটা দিয়ে কালা পাহাড় যায়, তো সেই রাস্তাটা আপাতত বন্ধ করা আছে, এটা সরকারি মতে কোনো কিছু হবে। তো ওরা আমাদেরকে বললো এখন বন্ধ আছে, সেপ্টেম্বরের পরে খুলবে। তারপর আমরা প্ল্যান করি যে চোরাই রাস্তা দিয়ে যাব, আর এখানেই আমাদের সব থেকে বড় ভুল। জঙ্গলের রাস্তাটা ছিল মোটামুটি 3 কিলোমিটার, আর চারিদিকে এতটা জঙ্গল ছিল যে যাওয়াই যাচ্ছিল না। আর আমরা এই কারণেই এখান থেকে রিটার্ন করেছিলাম, কারণ এই জঙ্গলের মধ্যে কে যায় ভাই, আর তার উপর আবার স্থানীয়দের এরকম থ্রেট। রিটার্ন করার পথে আমাদের এই ভাইদের সঙ্গে দেখা হয়, আমরা ওদেরকে সবকিছু খুলে বলি। তারপর ওরা বলে চলো আমরা তো ওখানেই যাচ্ছি, চলো এবার দেখি কে কি বলে, কারণ ওরা নাকি ওখানে গিয়েছিল আর ওদের নাকি মোটামুটি পাশেই বাড়ি। তাই আমরা ওদের সাহসে আবার চললাম সেই রাস্তা দিয়ে।
दिल में से डर निकल गया ब्रो।
জঙ্গলের ভিতরে যতক্ষণ ছিলাম ততক্ষণ সত্যি ভয় একদম হাঁটু কাঁপতেছিল। আর যখনই একটু জঙ্গল পেরিয়ে পাহাড়ের দিকে আমরা যাচ্ছিলাম তখন মনটা যেন কেমন আনন্দে ভরে উঠল। আমি তোমাদের আবারও মনে করে দিচ্ছি, এখানে যদি কেউ আসতে চাও, একজন বা দুজন কখনোই আসবে না, পুরো গ্যাং নিয়ে আসবে। কোনো সমস্যা হলে সবাই মিলে সামলাতে পারবে, কিন্তু দুজন এসে তুমি রাস্তা চিনবে না, হাঁকাও জঙ্গলের মধ্যে দিয়ে যাবে, ভয়ে কিন্তু হাঁটু কাঁপবে আমাদের মতো করে, এমনকি ঘুরেও যেতে পারো। আমরা তো কারো দেখা পেয়েছি, তার জন্য ওদের সঙ্গে যাচ্ছি।
জায়গা এটা কিন্তু একা একাই হয়ে গেছে, এটাকে কিন্তু কেউ বানায়নি, এটা কিন্তু একা একাই হয়েছে। তো ভাবো, এইটুকু পাহাড় ভেঙে যদি এত সুন্দর একটা জায়গা বেরোতে পারে, তাহলে পুরো পাহাড়ের মধ্যে কত সুন্দর জায়গা হতে পারে, রাইট? তো চলো দেখো এখন আমাদের এই যে কালা পাহাড়, আমরা যেখানে আসলাম। তবে একটা কথা মাথায় রাখবে, এখানে কখনো তোমরা কেউ একা আসবে না, না হলে কিন্তু আমাদের এই যে কালা পাহাড়ের দৃশ্য নাজারাটা তোমরা দেখতে পাবে না। পুরো অসাম জায়গা, পুরো সুন্দর জায়গা। কেমন লাগলো?